চট্টগ্রামের যে বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলা, সেটাতে হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সহ 6 জন খালাস পেয়েছেন।
গণমানুষের কিন্তু আস্থা নেই। প্রাক্তন সরকারের যেই বিভিন্ন দায়ের করা বিভিন্ন মামলা এবং সেগুলোর যে রায়, এই মামলার রায়গুলোর উপর গণমানুষের আস্থা নেই।
শেখ হাসিনার আমলে যেটা হয়েছে, এই ধরেন মামলা মোকদ্দমা, সম্পত্তি লুটপাট, ঠিক একই জিনিস কিন্তু আবার আমরা শুনছি, একই রিপিটেশন। সবার ভিতরে একটা জিনিস আছে, 16 বছর ছিলাম ক্ষুধার্ত, এখন আমার পেট ভরতে হবে। তো এখান থেকে সরে আসতে হবে, কারণ জনগণ কিন্তু দেখছে।
চট্টগ্রামের যে বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলা, সেটাতে হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সহ 6 জন খালাস পেয়েছেন। এই বিষয়টি আপনি একজন আইনজীবী, এই বিষয়ে আপনি যদি একটু বলতেন আমাদের বিষয়টি কিভাবে দেখছেন, এ ব্যাপারে যদি আপনি কিছু বলতে চান, যদিও আদালতের বিষয়, আইনজীবী হিসেবে আপনি যদি এই বিষয়ে কিছু বলতে চান।
দেখুন, আজকে যে রায়টা হলো সেটা হচ্ছে ডেথ রেফারেন্সের মামলা। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের যে আদেশ, সে আদেশ থেকে খালাস দেওয়া হয়েছে। কিন্তু উনি এখনো জামিন পাবেন না, কারণ ওনার বিরুদ্ধে যে দণ্ডাদেশ আছে সেটা বহাল আছে। সুতরাং ওনার যে কারাভোগের সময়টুকু সেটা হয়তো ওনার যতক্ষণ উনি সেখান থেকে এক্সেমশন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত হয়তো ওনার জামিনের সুযোগ নেই। এটা হচ্ছে আইনি ব্যাখ্যা। আর এর বাইরে আমি যেটা বলবো সেটা হচ্ছে রাষ্ট্রযন্ত্রকে বিগত 16 বছর ধরে, 15 বছরের অতিরিক্ত সময় ধরে রাজনীতিকরণ করা হয়েছে। একটা বিচার ব্যবস্থা যখন প্রপার আইনগতভাবে না চলে, আপনি দেখেন বিভিন্ন মামলায় যে আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থাটা সুষ্ঠুভাবে পরিচালনা না করে শুধু রাজনৈতিকরণ করা হয়েছে। এই কারণে গণমানুষের কিন্তু আস্থা নেই। প্রাক্তন সরকারের যেই বিভিন্ন দায়ের করা বিভিন্ন মামলা এবং সেগুলোর যে রায়, এই মামলার রায়গুলোর উপর গণমানুষের আস্থা নেই। গণমানুষের আস্থা যদি থাকতো, গণমানুষের এই শাসক।
অ্যাডভোকেট হুমায়রা নূর, অ্যাডভোকেট, আমি একটু মাঝখানে একটু প্রশ্ন রাখি, দুঃখিত আপনাকে থামাতে হলো, যে বিগত সময়ে যেটা সেটা তো আপনি বলছেনই, গত 3-4 মাসে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা আদালতের যে কার্যক্রম এবং সবকিছু দেখতে পাচ্ছি, আপনার মনে হচ্ছে যে এতে দেশের মানুষ আস্থা ফিরে পাচ্ছে?
দেখুন, বর্তমানে হাইকোর্ট 2014 সালের যে মামলাটা, সেই মামলার এগেনস্টে এখন শুধু একটা ডেথ রেফারেন্সের ওনার যে মৃত্যুদণ্ডাদেশ সেটা বাতিল করেছে।
আমি হুমায়রা নূর, আমি এই মামলাটির কথা আসলে বলছি না, আমি লুৎফুজ্জামান বাবর উনারটা অথবা 10 ট্রাক শুধু এটা বলছি না, আমি বলছি যে গত 3-4 মাসে আমরা যদি দেখি যে সার্বিকভাবে আসলে আদালতের যে কার্যক্রম, যে মামলাগুলো উঠছে অথবা যারা খালাস পাচ্ছেন অথবা যেই ঘটনাগুলো হচ্ছে আর কি সার্বিকভাবে হাইকোর্ট এবং সর্বোপরি আমি যদি বলি যে আদালতের যে বিষয়গুলো, আপনার কি মনে হচ্ছে যে আদালত এখন যেভাবে কাজ করছে এতে দেশের মানুষ আস্থা ফিরে পাচ্ছে আদালতের প্রতি?
আচ্ছা, তো বিগত 16 বছর ধরে আদালত বেশ কিছু অনিয়মের মধ্য দিয়ে আজকের এই অবস্থানে এসেছে। আপনার কোনো রাষ্ট্র ব্যবস্থার কোনো জায়গায় কিন্তু ওভারনাইট সংস্কার সম্ভব না, মানুষের আস্থাটাও ওভারনাইট ফিরে আসবে না। সুতরাং এখন যে যখন সরকারে থাকে তখন তারা এই বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে, এই প্রভাব থেকে বের হয়ে আসতে হবে। এটাই সাধারণ মানুষের আশা, রাষ্ট্রের কাছে সাধারণ মানুষের এটাই আশা।
আইনজীবী হিসেবে আপনার
এবং আইনজীবী হিসেবে আমিও আমার এই আশাটাই ব্যক্ত করছি যে রাষ্ট্র ব্যবস্থাকে যেন কোনো দল, কোনো রাজনৈতিক দল ব্যবহার করতে না পারে, আইনের শাসন যাতে সুষ্ঠু, আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত হয় সেজন্য আইনকে আইনের মতো চলতে দিতে হবে। এবং গণমানুষ তখনই আইনের প্রতি আস্থাশীল হতে পারবে যখন আইনের যে বিচার ব্যবস্থা সুষ্ঠুভাবে নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হবে। সেটার এখন বাকি আছে বলে আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ। জনাব মাসরুর মাওলা, আপনি যদি এই বিষয়ে কিছু যোগ করতে চান।
জি, আমি একটু জুডিশিয়ারি নিয়ে একটু কথা বলতে চাই, আপু যদি একটু অনুমতি দেন। যেহেতু আপু হলেন একটা বিজ্ঞ আইনজীবী, হ্যাঁ, লার্নেড একজন, তো আমি সেই হিসেবে এক অনভিজ্ঞ। তো আপু যেটা বলছিলেন সেটা হলো যে আইনের প্রতি আস্থা যেটা, এটা একদিনে হবে না, আস্তে আস্তে আস্থা ফিরে আসবে। বাট একটা জিনিস খালি বলতে চাই, আপুর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আমাদের কোর্টে এখনো কিছু উকিলরা আছেন অতি উৎসাহিত হয়ে অনেকের এরকম ফেক কিছু মামলা ওনারা ইয়ে করেন, মানে মামলা রেকর্ড করার জন্য কোর্টে দেন ওনারা, এবং অনেক মামলা এরকম হয়েছে যেগুলোর কোনো মেরিট নাই, জাস্ট because Sheikh family 10-15 জন আছে, তার সঙ্গে দেখা গেল আমার নাম ঢুকিয়ে দিল, সেটা যাচাই। এখন কোর্ট এটাকে ইনকোয়ারি না দিয়ে সরাসরি এফআইআর হিসাবে এটাকে রেকর্ড করাচ্ছে। এটা আমি বলবো আপুরা যেন এটা একটু যেন দেখেন, যেন অযথা নিরীহ মানুষরা যেন হয়রানি না হয়। ধরেন যারা যারা সত্যিকারই এখানে দোষী তারা তো দোষী, ইনকোয়ারি তারা ধরা পড়বেন, কিন্তু এর মাঝখান থেকে নিরীহ মানুষরা যেন হয়রানি না হন, এইটা খালি আমার আপুর মাধ্যমে কোর্টকে মেসেজটা দেওয়া।
জি, আপনাকে ধন্যবাদ মাসরুর মাওলা। আমি আপনার কাছেই আবার আসি আরেকটি প্রশ্ন নিয়ে।
ভিন্ন প্রসঙ্গ, সেটি হচ্ছে যে কেউ যেন কোনোভাবেই দলের নাম ভাঙিয়ে অপকর্ম করতে না পারেন সেদিকে নজর রাখার জন্য দলের যে নেতাকর্মী তাদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একদম সোজাসুজি প্রশ্ন মাসরুর মাওলা আপনার কাছে, বিএনপির কেউ কি অপকর্ম করছে? জনাব মাসরুর মাওলা।
দেখেন, আমি সরাসরি, জি thank you, আমি সরাসরি আসলে বিএনপির নাম আমি তুলতে চাই না, বাট এটুকু বলতে চাই যে এখনো কিন্তু আমরা শুনতে পারছি যেটা শেখ হাসিনার আমলে যেটা হয়েছে, এই ধরেন মামলা মোকদ্দমা, সম্পত্তি লুটপাট, ঠিক একই জিনিস কিন্তু আবার আমরা শুনছি, একই রিপিটেশন। তো সেই হিসেবে তারেক রহমান সাহেব উনি যে মেসেজটা দিয়েছেন সেটা উনি ঠিক উপযুক্ত মেসেজই দিয়েছেন, কিন্তু আমি জানি না এইটা কতখানি কার্যকারিতা হবে, because সবার ভিতরে একটা জিনিস আছে, 16 বছর ছিলাম ক্ষুধার্ত, এখন আমার পেট ভরতে হবে, তো এখান থেকে সরে আসতে হবে, কারণ জনগণ কিন্তু দেখছে, আলটিমেটলি জনগণের কাছেই কিন্তু আপনাদের ভোট চেতে হবে। যেহেতু আপনারা চাচ্ছেন রিফর্ম, সংস্কার চাচ্ছেন, যে অ্যাকচুয়াল ব্যালটের মাধ্যমে যেন ভোট হয়, জেনুইন ভোটাররা গিয়ে যেন ভোট যেন কাজ করতে পারেন, তো সেটাই যদি চান, জনগণের ভোট যদি চান, আমার ভোট যদি চান, আমি জাতীয় পার্টি করি বলে যে আমি আপনাকে ভোট দেবো না, not necessary, আমি আপনাকে কিন্তু ভোট দিতে পারি, because আমি আমার দল করি বলে আমার দলকে ভোট দিব, not necessary. আমার চিন্তা আমরা হলো ভোট দিব যাকে খুশি তাকে না, ভোট দিব উপযুক্ত লোককে, যাকে আমি মনে করি সেফ, সিকিওর, যে আমাকে প্রোটেকশন দিতে পারবে। তো আমি যদি এখন আমার এলাকায় আমার ক্যান্ডিডেট, আমার এলাকায় যদি এখন জাতীয় পার্টির দুর্বল ক্যান্ডিডেট, যদি বিএনপির ভালো ক্যান্ডিডেট দেখি, আমি এমন হতে পারে বিএনপিকে ভোট দিতে পারি, কোনো ঠিক নাই। এখন not necessary আমি আমার দল করি বলে। তো সেই জন্য আমি বলবো যে বিএনপি নেতাকর্মীদেরকে বলবো, এবং তারেক রহমান উনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন ভালো সিদ্ধান্ত নিয়েছেন, তবে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। যা করেছে 16 বছর পর আওয়ামী লীগকে পালিয়ে যেতে হয়েছে, এমন যেন কোনো ঘটনা না ঘটে বিএনপির বেলায়, এটি আমার রিকোয়েস্ট, যেন এই ধরনের ক্রাইম যেগুলো শুনছি আমরা এগুলো যেন বন্ধ হয়।
জি জনাব মাসরুর মাওলা, আপনি অনেক উদার কথা বলেছেন যে আপনি জাতীয় পার্টির রাজনীতি করলেও অন্য রাজনৈতিক দলকেও হয়তো ভোট দিতে পারেন।
Thank you.
আমি একটু অ্যাডভোকেট হুমায়রা নূর আপনার কাছে আসতে চাই একই বিষয় নিয়ে। আসলে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটি বলেছেন, এটি আসলে প্রশ্ন করা, আসলে আমরা চারদিকে যে অভিযোগ নানা কিছু শুনতে পাচ্ছি, আপনিও নিশ্চয়ই দেখছেন বিভিন্ন গণমাধ্যমে আসছে দখল, চাঁদাবাজি, নিয়ন্ত্রণ, নানা রকম অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। মামলা হচ্ছে, বিএনপির পক্ষ থেকেও ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিভিন্ন কমিটি বাতিল করা হচ্ছে, ব্যক্তিকে পদ থেকে বাতিল করা হচ্ছে। আপনার কাছে কি মনে হচ্ছে যে বিএনপির কেউ কেউ কি আসলে অপকর্ম করছেন কি না এই অন্তর্বর্তীকালীন সরকারের সুযোগ নিয়ে?
দেখুন, এই ধরনের যেই নিউজগুলো আমরা দেখছি, সবটা তো আর অসত্য হতে পারে না। আর এর অসত্য হলে তারেক রহমান এই ধরনের সিদ্ধান্ত বা এই ধরনের একটা মেসেজ সবার কাছে দিতেন না। সুতরাং ঘটনার কিছু তো সত্যতা অবশ্যই আছে।
জি
তো বাংলাদেশের মানুষ যে বোকা না, এইটা এখন সব রাজনৈতিক দলেরই বুঝে নেওয়া উচিত।
জি,
বিগত সরকার 16 বছর বুঝে নেওয়া উচিত।
অ্যাডভোকেট হুমায়রা নূর, আমি এই জায়গায় একটু প্রশ্ন রাখি আপনার কাছে, দুঃখিত আবারও থামালাম।
কারণ
যেটা হচ্ছে যে আপনারাও সামনে একটি রাজনৈতিক দল নিয়ে আসছেন, এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেননি কিন্তু আপনারা আসছেন। আপনারা এই বিষয়গুলো আসলে সামলানোর জন্য অথবা এই ধরনের ব্যাপার যেন না হয় আপনারা আসলে কি ধরনের প্রিকশন নিচ্ছেন অথবা আপনারা কি পরিকল্পনা করছেন একটু বলবেন? যেহেতু আপনারা নতুন আসছেন, আপনাদের নিশ্চয়ই কোনো ব্যতিক্রম পরিকল্পনা অথবা কোনো চিন্তা ভাবনা থাকতে পারে যাতে আপনাদের রাজনৈতিক দল যখন হবে সেখান থেকে যাতে এই ধরনের কেউ দুর্নীতির সাথে জড়িয়ে না পড়েন অথবা কোনো চাঁদাবাজি অথবা নানা রকম যেগুলো বেআইনি কাজ আছে সেগুলোর সাথে যুক্ত না হন, এই ব্যাপারে আসলে আপনারা কি পরিকল্পনা নিয়েছেন? নীতিগত সিদ্ধান্ত তো অনেক কিছুই থাকে বইয়ে, কিন্তু আসলে বাস্তবিক প্রয়োগের ক্ষেত্রে আপনারা আসলে কি করবেন, কি প্ল্যান করেছেন?
দেখুন, জাতীয় নাগরিক কমিটি বারবার করে একটা মেসেজ দিচ্ছে যে এই ছাত্র জনতার যেই অংশগ্রহণে, সারা দেশের আপামর জনতার অংশগ্রহণে যে জুলাই অভ্যুত্থান, সেটার মেইন স্পিরিটটা কি ছিল? রাষ্ট্রযন্ত্রকে কোনো রাজনৈতিক দল যাতে ব্যবহার করতে না পারে। এবং সেই একই চিন্তা চেতনা থেকে আমাদের যে দলীয়ভাবে আমরা রাজনীতিতে আসার যে চিন্তা করছি, সেটার কারণ একটাই, জনমানুষের যেই আশা সেটা বাস্তবায়ন করা। এই পর্যন্ত আমরা যতবার যত রাজনৈতিক দলের উপর বাংলাদেশের মানুষ আস্থা রেখেছে, তাদের কাছ থেকে আমরা আশাহত হয়েছি কম বেশি। সেটা সুযোগ যাতে না পায় সেইটার জন্য জাতীয় নাগরিক কমিটি থেকে বারবার বারবার এই মেসেজটা দেওয়া হয়েছে যে বাংলাদেশের জনতা আর কখনোই এই দুর্নীতি, এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করা, এই অর্থ পাচার, এগুলো সহ্য করবে না। এবং আমরা বলেছি যে আগে সংস্কার, তারপর নির্বাচন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।